কারা এই ইয়াজুজ ও মাজুজ এবং কোথা থেকে তারা বের হয়ে আসবে? একদিন জুলকারনাইন বাদশাহ তার যাত্রাপথে চলছিলেন। চলতে চলতে তিনি এমন একটি গ্রাম বা অঞ্চলে এসে পড়লেন, সেখানে তিনি নতুন একটি জাতির সন্ধান পেলেন। সেইখানকার মানুষ জুলকারনাইন বাদশাকে দেখে বললেন, এই জুলকারনাইন বাদশাহ, আমাদের এখানে ইয়াজুজ ও মাজুজ তারা এই দুই জাতি অশান্তি সৃষ্টি করছে। তারা এখানে এসে লুটপাট ও মারামারি করে। আপনি কিছু একটা করুন। আপনি ওদের মধ্যে এবং আমাদের মধ্যে একটি প্রাচীর তৈরি করে দিন, যাতে ইয়াজুজ ও মাজুজ এখানে আসতে না পারে। এর বিনিময়ে আমরা আপনাদের আপনাকে কিছু অর্থ প্রদান করব। জুলকারনাইন বলল, না, আমাদের কোনো অর্থ লাগবে না। আমার সৃষ্টিকর্তা আমাকে যে অর্থ বা ক্ষমতা দিয়েছে এটাই আমার জন্য যথেষ্ট। তখন জুলকারনাইন দুই পাহাড়ের মাঝখানে গিয়ে লোহা ও তামা দুই লোহা ও গলিত তামার মাধ্যমে একটি প্রাচীর তৈরি করলেন। এরপর ইয়াজুজ ও মাজুজ ব্যর্থ হলো, সেই প্রাচীরটি আর ভাঙতে পারল না। তখন সেই গ্রামের মানুষগুলো খুব খুশি হয়ে গেল। তখন জুলকারনাইন বললেন তখন জুলকারনাইন বললেন যখন কেয়ামত নিকটবর্তী হবে তখন ইয়াজুজ ও মাজুজ এই প্রাচীরটি ভেঙে ফেলবে। আশা করি ইসলামিক শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি লাইক, একটি শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিও দেখতে এবং পেতে অবশ্যই সঙ্গেই থাকবেন। আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।